আগারগাঁওতে আবারও শুরু হচ্ছে কেক মার্কেট। আগামীকাল 15ই অক্টোবর থেকে নির্বাচন কমিশন ভবন এবং ইসলামিক ফাউন্ডেশনের ভবনের যে মাঝখানের এরো চিহ্ন দেওয়া রাস্তাটি, এই রাস্তাটিতেই বসবে নতুন কেকের বাজার। এখানে অসংখ্য কেক দোকানিরা এই রাস্তাটি তারা নিয়েছে। এই রাস্তাটি এখন পর্যন্ত ফ্রি রয়েছেন এবং ফুটপাতে যে দুই পাশ এখনও তেমন কোনো দোকান নেই, যার কারণে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে তারা এই রাস্তায় বসার অনুমতি নিয়েছেন বলে জানিয়েছেন। কাল থেকে আবার জমজমাট হয়ে উঠবে এই কেক মার্কেট। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ডাক ভবন এবং সামনে রয়েছে নির্বাচন ভবন, আর তার অপোজিট পাশে রয়েছে পিকেএসএফ এবং ইসলামিক ফাউন্ডেশন ভবন। এই ভবনের এই যে মাঝখানে যে আমরা সুপ্রশস্ত একটি রাস্তা দেখতে পাচ্ছি, ডাক ভবনের সামনের রাস্তাটি, এটি হচ্ছে আগামী দিনের কেক পট্টি, আগামী দিনের কেক মার্কেট। যারা এই রাস্তাটি চেনেন না, তারা হয়তো এই ভিডিওটি দেখার পর এখন ভালোভাবে চিনবেন। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ট্রেনিং ইনস্টিটিউটের সামনের ভবন, সামনের যে ভবনটি রয়েছে তার, সেটি হচ্ছে নির্বাচন কমিশন ভবন, আইসিটি টাওয়ার। এই সামনের রাস্তাটি ছিল আগের কেক পট্টি। এই রাস্তাটি সরিয়ে এখন নতুন করে এই রাস্তাটি করা হয়েছে কেক পট্টি। তো আপনারা যারা কেক খেতে চান তারা নির্বিঘ্নে চলে আসতে পারেন এই নতুন রাস্তায়, নতুন কেক পট্টিতে। যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন। চলে আসুন কেক খেতে কেক পট্টিতে। আমরা ড্রোনের সাহায্যে পুরো মার্কেটের চিত্রটি, সেই নতুন রাস্তাটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ।